হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন, আজকে বাজারে আসলাম কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে এসে দেখি গরিব মানুষ বেশি মাছ বিক্রি করতেছে। তো এখন প্রথম দেখাচ্ছি আমি সবজি। যাত্রাবাড়ি বাজারে আসছি আমি। সবজি কিন্তু যাত্রাবাড়ি ওইখানে কম দাম। তো দেখেন সবজির অভাব নাই, কত কত সবজি, ফল ফ্রুট সব একসাথে বাজার নিয়ে বসে আছে বাহিরে এবং ভিতরে। তো যারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন তারা তো দেখবেন, আর যারা লাইক ছাড়া কমেন্টস করতে আসেন তারা দূরে চলে যাবেন। আপুরা কমেন্টস করার আমার কোনো প্রয়োজন নাই কে। যদি লাইক দিয়ে ভিডিও দেখেন তাহলে থাকেন, দেখা শুরু করেন। আমিও আপনাদের লাইক দিয়ে ভিডিও দেখি। আমি দিনে 100 ভিডিও দেখি, আর আপুরা আমার ভিডিও দেখতে আসেন না, কেন আসেন না? তাহলে আমিও আর যাব না। তো এই যে এখানে দেখেন মাছের ডিম, এগুলো মাছের ডিম ফুসফুস বিক্রি করতেছে এখানে খুব কম দামে। আর এই যে গরিব মানুষ যারা অসহায় আছে তারা কিছু কিছু নরম মাছ কিনে তারপরে এরা এখানে বিক্রি করতেছে কম দামে। আর এই যে এগুলো হয়েছে লাল চিংড়ি, এই লাল চিংড়িগুলো 300-400 টাকা কেজি। আমি কখনো লাল চিংড়ি খাইনি, এইখানে দেখলাম লাল চিংড়ি বিক্রি করে। আর এগুলো হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছও দাম তেমন বেশি না, 700-800 টাকা কেজি। তো যারা পাইকারি মাছ কিনেন তারা যাত্রাবাড়ি যাবেন, যাত্রাবাড়ি 5 কেজি আনলে পাইকারি দামে দেয়। আর যদি খুচরা কিনেন তাহলে একটু দাম রাখে। অনেক রকমের মাছ আছে, দেশি মাছ এবং চাষের মাছ, সব মাছই পাওয়া যায়। যাত্রাবাড়ি আড়ত তো বড় মাছের আড়ত। শাক সবজি কেনার, মাছ কেনার জন্য অনেক ভালো যাত্রাবাড়ি। এই যে চিংড়িগুলো হয়েছে 600 টাকা 700 টাকা কেজি। বড় বড় চিংড়িগুলো 700 টাকা কেজি। বেছে বেছে নেওয়া যায়, দেখতেও সুন্দর, ভালো, তরতাজা।
এটা হয়েছে বড় একটা বোয়াল মাছ। অনেক রকমের মাছ আছে। এই যে রুই মাছগুলো, দুইটা রুই মাছ 1500 টাকা। এখানে আছে গোলসা মাছ 600 টাকা কেজি। এখানে আছে শিং মাছ, সবগুলো শিং মাছ 400 টাকা চাইছে। একটু মরা শিং মাছগুলো 400 টাকা, তারপরও ভালো। আর গোলসা মাছগুলো দেখেন, গোলসা মাছগুলো একটু মোটা মোটা, একটু বড়, 600 টাকা এই মাছগুলো, পুরাটাই 600 টাকা। আর দুইটা রুই মাছ, এই দুইটা রুই মাছ 1500 টাকা ঠিকা বিক্রি করতেছে। আর এখানে হয়েছে মিষ্টি কুমড়া, পুরাই অনেক জায়গা জুড়ে মিষ্টি কুমড়া বিক্রি করতেছে। এই আঙ্কেলরে বললাম, আঙ্কেল মিষ্টি কুমড়া কত করে? সে বলতেছে 12 টাকা কেজি। আর আমরা এখানে খুচরা যে কোনো জায়গায় মিষ্টি কুমড়া কিনতে গেলে বলে 40 টাকা কেজি, 40 টাকা পিস, 30 টাকা কেজি। আর এখানে তারা 12 টাকা কেজি বিক্রি করতেছে। আর একটু ছোটো সাইজের মিষ্টি কুমড়া আছে, ওগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই আঙ্কেল বসে আছে বাঁধাকপি নিয়ে, আমাকে বলতেছে বাঁধাকপি নিয়ে যান 20 টাকা পিস, 20 টাকা পিস বাঁধাকপি। খুবই সুন্দর, ভালো লাগলো এই বাজারে এসে। অনেক কম দামে, রিজনেবল দামে সব কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে একটু জায়গা পরিবেশ নোংরা, মাছের পানিতে ভরা, একটু সাবধানে হাঁটা চলা করা লাগে। তো দেখেন কত কত মিষ্টি কুমড়া। আমি ছোট সাইজের পাকা পাকা একদম মিষ্টি, সেই মিষ্টি কুমড়া আমি আপনাদেরকে দেখাবো। এই যে চলে আসছি, দেখেন মিষ্টি কুমড়াগুলো নাকি অনেক মিষ্টি। মিষ্টি কুমড়ারও জাত আছে, অনেক মিষ্টি, 20 টাকা পিস। এই যে আমি হাতে নিছি 20 টাকা পিস। দেখেন কত টাটকা লাল, খেতে নাকি অনেক মিষ্টি। 20 টাকা করে মিষ্টি কুমড়া আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক কিছু দেখালাম।